চার দিন ধরে দলিলের জন্য ঘুরতেছি, দলিল করার জন্য একটা জমি কিনছি, চার দিন ধরে দলিল করবো, দলিল হচ্ছে না এখানে। এখানে অফিস নাকি টাকা বেশি চাচ্ছে, যার কারণে দলিল এখানে হচ্ছে না। ওই টাকা বেশি চাওয়াতে দলিল হচ্ছে না এখানে। আমরা সাধারণ জনগণ ভোগান্তি, আমরা বেকার করে গেছি।
মোহাম্মদ ইমান আলী। আমি আসছিলাম একটি আমার একটি জমি দলিল করার জন্য। আজ চার দিন ধরে আমি এখানে আসতেছি। আমাদের কাগজপাতি সব কিছু কমপ্লিট হয়েছে, কিন্তু শুনতে পারলাম যে দলিল হচ্ছে না, টাকা পয়সা বেশি যাচ্ছে।
কর্মকর্তার সাথে আমরা এইমাত্র কথা বললাম, উনি সব সমস্যার সমাধান করে দিচ্ছে। যার জন্য আমরা চাওয়া ছিল
মানে কি অফিসের কেরানি
অফিসের কেরানি ব্যবহার ট্যাবহার খারাপ, কথাবার্তা ভালো না, এইটা ওখান থেকে সরে দাঁড়ায় উনি সরে দিতেছে।
ওনার কথা সরে দেওয়া সরে দিচ্ছে। সেটা কোথায় পোস্টিং করে দিচ্ছে ওনাকে?
সেকশন আলাদা করে অফিস এই একটাই তো, কিন্তু সেখানে এখন অন্য সেকশন বার করে দিচ্ছে।
এটাই।
শুধু দলিলের যে দলিল দাখিল করতে গিয়ে অনেক সময় দেরি হয়ে যায়, আর দেরি হয়ে গেলে তখন রাত্রেবেলা আমাদের কাজ করতে সমস্যা হয়। এই জন্য তাদের প্রতি আমাদের ইয়ে ছিল যে আমরা চারটার মধ্যে শেষ করব। এটা নিয়ে একটু তাদের সঙ্গে ভুল বোঝাবুঝি ছিল নিচের সাবরেজিস্ট্রারের সঙ্গে, এটা ওনাদের সঙ্গে বসে এটা মিটমাট হয়ে গেছে।